প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসী যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সুধী, আমরা ইতিমধ্যে আছি ছাতক উপজেলার কালারুকা ইউনিয়নের রায়সন্তোষপুর গ্রামে। এর রায়সন্তোষপুর কেন্দ্রীয় জামে মসজিদের প্রাঙ্গণে আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মুসল্লিয়ানে কেরাম জড়ো হয়েছেন। কারণ হচ্ছে এই এশার আগ মুহূর্তে একজন মাইক চোর ধরা পড়েছে। মসজিদের মাইক চুরি করতে এসে মুসল্লি জনতার হাতে আটক হয়েছে এই চোর। আপনাদেরকে আমরা এই চোরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা এই চোরটিকে দেখুন এবং আপনারা সবাই আমাদের আজকের আজকের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা আপনাদের সুন্দর মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় সুধী, আপনারা সবাই আমাদের সুন্দর মতামত আপনাদের একটু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে আপনাদের কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। মানুষ কতটুকু নিচে নামলে মানুষ এই মসজিদে চুরি করে থাকে। এই দেখুন, আমরা দেখতে পাচ্ছি এই চোরটির এই চোরটি মসজিদের মাইক চুরি করে নেওয়ার মুহূর্তেও তাকে মুসল্লিয়ানে কেরামরা আটক করেছেন। আপনাদেরকে আমরা জুম করে তাকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয়।